আজকে দেখো সকাল সকাল উঠে পড়েছি, উঠে সমস্ত পর্দা আরও সরালাম, সোফাটা ঝাড়ছি, বিছানা ঝাড়বো। কারণ জানো বন্ধুরা, আজকের আমি যাব হসপিটালে, মানে হসপিটালে বলতে ডাক্তারখানায়, নার্সিংহোমে। নার্সিংহোমে আজকের আমার চেক আপ আছে। 10 দিন পরে ডাক্তারবাবু আমাকে চেক আপে যেতে বলেছিল, তাই আমি আজকের চেক আপে যাব। তাই সকাল সকাল উঠে পর্দা সরিয়ে সমস্ত ঘরদোর ঝাড় দিয়ে বিছানা টিছানা ঝেড়ে তারপরে মুখ হাত পা ধুয়ে একটু হরলিক্স খেয়ে ওষুধ খেয়ে আর বেরিয়ে যাব। এই দেখো আমি বিছানা টিছানা ঝেড়ে নিচ্ছি সব ভালো করে, বিছানা ঝেড়ে ঘরদোর ঝাড় দিয়ে তারপরে একটু মুখ হাত পা ধোবো, ধুয়ে তারপরে চলে যাব নার্সিংহোমে। আর জানো তো বন্ধুরা, সংসারের কাজ জানোই তো, পড়ে থাকলে গা কেমন হয়, শরীর একটু সুস্থ আছে, যে যতটা ক্ষমতার মধ্যে পাচ্ছি ততটাই করার চেষ্টা করছি জানো। কারণ সব সময় কাজ করতাম, কাজ ছাড়া মানুষের ভালো লাগে বলো সব সময় শুয়ে বসে থাকতে? এই জন্য নয়, মানে একটু শরীরটা সুস্থ আছে তাই যেন মনে হচ্ছে এটা করি ওটা করি সেটা করি। আর এই যে ঝাড়পাট দিয়ে সব কিছু করে মুখ হাত পা ধুয়ে বলি নার্সিংহোমে যাচ্ছি যখন, কখন আসবো একটু ঠাকুরের কাজটাও সেরে যাই। তাই এই যে দেখো আমি ঠাকুরের কাজ সেরে এবার এই ফুলগুলো আমি তুলে নিচ্ছি। ফুলগুলো তুলে রেখে গেলে তারপরে এসে একটু চান টান করে ভোগটা তাড়াতাড়ি দিয়ে নিতে পারবো। আর দেখো এটা আমার কুন্দজুঁই কত ফুটেছে, এই কুন্দজুঁই না শীতকালেই ফোটে।
সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালো আছো। আর ওই দেখো আমার রাধা গোবিন্দকে দেখাই যাচ্ছে। আর আজকের সকাল সকাল মা আর আমি দুজনেই উঠেছি, উঠে মা সব কাজ সেরে নিল। আর আমি আজকের ঠাকুর ঘরটা মুছেছি, ঠাকুরের বাসন মেজেছি, ফুল তুলেছি, ঘরদোরটা মাকে একটু ঝাড় দিয়ে দিয়েছি, কারণ শরীরটা সুস্থ আছে আগের থেকে অনেক। ওই জন্যে আমি এইগুলো যতটুকু মানে আমার ক্ষমতার মধ্যে হচ্ছে আমি অতটুকুই করে দিচ্ছি মাকে। এবারে আজকের তো 10 দিন পরে আমাকে চেক আপে যেতে বলেছিল, তা 10 দিন হয়ে গেছে, সেই জন্যে আমি আজকের এই সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি বন্ধুরা। ডাক্তারের কাছে আজকে চেক আপে যাই, আবার ডাক্তারবাবু ওষুধ দেবে, কারণ আগের ওষুধ সব ফুরিয়ে গেছে, দুটো একটা আছে সেইগুলোও নিয়ে যাচ্ছি, ডাক্তারবাবুকে দেখাবো।
আর ডাক্তারবাবুকে দেখিয়ে এসে আবার আমি রান্না বান্না করব, ওই জন্যে। আর ডাক্তারবাবু 10:30, 10টার মধ্যে বেরিয়ে যায়, সেই জন্যে একটু তাড়াতাড়ি যাচ্ছি। আর মানে ডাক্তার দেখানো হয়ে গেলেই আবার চলে আসবো সঙ্গে সঙ্গে, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়ছি। তো
এই যে দেখো আমরা হসপিটালে থেকে দেখিয়ে আবার মাছ বাজারে একটু চলে এসেছি, কারণ জানো তো আমাদের পাড়াতে যে মাছওয়ালাটা আসে ওই মাছওয়ালাটা না এই 3 দিন 4 দিন হয়ে গেল আসছে না জানো। তাই জন্য বাবুকে বললাম আবার এসছে কি না বাবু চল গিয়ে একটুখানি মাছ কিনে নিয়ে আসি। তা দেখো আমতলা থেকে আমি পার্শে মাছ নিয়েছি 5 পিস, আর এই যে কাতলা মাছ নিয়েছি 1 কিলোর মতো। 1 কিলোর মতো কাতলা মাছ মোটামুটি আমার 2-3 দিন হয়ে যাবে। আর পার্শে মাছ, কাতলা মাছ আর একটু টমেটো আর ধনে পাতা নিয়েছি। আর মা এদিকে একটু দেরি হয়েছে, ডাক্তারবাবু আসতে দেরি করেছে বলে মা এদিকে ঝোল ভাত উচ্ছে আলু ভাতে সব করে রেখেছে। আর মাছটা ভেজে আর ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিলেই মানে মাছের ঝোল হয়ে যাবে। শিম আলু বেগুন দিয়ে মাছের ঝোল আর উচ্ছে আলু ভাতে, গরম গরম ভাত এই দিয়ে খুব ভালো খাওয়া হয়ে যাবে বলো। মাছের ঝোল থাকলে তো আর কিছু চাই না বাঙালির। আর এই যে সব মাছ পরিষ্কার করে ধুয়ে এনে আর 3 পিস রান্না করব, আর যা মাছ রাখার রেখে দিলাম। আর এই দেখো আমার ফ্রিজে এত পরিমাণে বরফ জমেছে, ওই জন্য ফ্রিজটা একটু কমিয়ে দিলাম। সে বরফে এত এঁটে গেছে না কিছু ঢোকানোও যাচ্ছে না। আর এই দেখো মাছে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি, কিন্তু মাছটা আমি আর ভাজবো না। বাবু বলল মা তুমি এক কাজ করো, তুমি চান করে ঠাকুরটা দিয়ে নাও, আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভেজে আর ঝোলে দিয়ে আমি ফুটিয়ে নিচ্ছি। ওই জন্যে আমি আবার চলে গেলাম ঠাকুর পুজোটা করে নিই, চানটা করে, কারণ দেরি হয়ে যাচ্ছে, খিদেও পেয়েছে জানো তো। আজকাল আমার কি হয়েছে, ওষুধ আরও খাই বলে না আমি খিদে একদম সহ্য করতে পারি না, যেন খালি শুধু খিদে পায়। হ্যাঁ, ওই জন্যে আমাকে বাবু বলল যে মা তুমি চলে যাও, আমি ঝোলটা ফুটিয়ে নিচ্ছি মাছ দিয়ে। আর এই দেখো কি সুন্দর মাছ ভেজে আর ডেচকি শুদ্ধ ঝোলের মধ্যে মাছটা দিয়ে আর একটু ফুটিয়ে নেবে, নিলেই আমাদের মাছের ঝোল হয়ে যাবে, তাই না বলো? মাছের ঝোল তো করাই আছে, ঝোলটা করা আছে, মাছ দিয়ে ফুটিয়ে নেওয়া হচ্ছে। এরপরে আবার আমরা খেতে যাব, খাওয়া দাওয়া করে তারপরে আবার একটু রেস্ট নেবো, কারণ অনেকক্ষণ গেছিলাম তো শরীরটা যেন কেমন খারাপ লাগছে। আর এই নামানোর আগে একটু ধনে পাতা এনেছিলাম, এই ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ঝোলটা কিন্তু দারুণ হয়েছিল জানো তো বন্ধুরা। আর এই এইদিকে দেখো আমি চান করে এসে আর তাড়াতাড়ি করে ঠাকুর পুজোটা করে নিচ্ছি। ঠাকুর পুজোটা করে নিয়ে তারপরে ভাত খেতে বসে যাব। আর ছেলে বলল মা আমি ভাতটা খেয়ে চান করব না এখন, আমি ভাত খেয়ে একটু বাগানের কাজ করে নিই, কারণ দেরি হয়ে যাচ্ছে, কবে আর ফুল গাছ আরও লাগাবে বলো তো। সেই জন্যে বাবু বলল যে আমি এক কাজ করি, একটু কুপিয়ে আরও নিয়ে তারপরে আমি চান করে আর ঘরে উঠব।
এই যে আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে, ঠাকুর দেওয়া হয়ে যেতে আর এই দেখো এবার আমি ভাত বেড়ে নিচ্ছি তিনজনের ভাত বেড়ে আর খেতে বসে যাবো। আর এই যে একটু শসা লেবু কাটা হয়েছে, আমি কিন্তু লেবু খাই না জানো তো, লেবু কারণ টক জিনিস এখন আমি খাবো না। এই যে উচ্ছে আলু ভাতেটা ভালো করে কাঁচা লঙ্কা তেল নুন দিয়ে মেখে নিয়েছিলাম, আর এই মাছের ঝোল। এই দেখো ছেলে খাওয়া দাওয়ার পরে কিন্তু শোয়নি জানো একটুও। ওই যে চুন ভিজিয়ে দিয়েছে, চুন ভিজিয়ে আর মাটিতে ছড়াতে হবে, মাটিটার একটু ভালো জো হয়, খোল দিয়ে খোল দেবে, চুন দেবে মাটিটার জো হওয়ার জন্য, কারণ গাছ লাগালে তখন গাছটা খুব ভালো হয়। ছেলে আমার জানো তো খুব চাষবাস করতে মানে খুব ভালোবাসে। একটু যদি আমার একটা বড় বাগান থাকতো না, আমার ছেলে মনে হয় আমাদেরকে কোনো সবজি কিনেই খেতে দিত না, গরমে শীতের বর্ষার। আমি তো শুধু শীতকালেই চাষ করি জানো, কারণ আমার না এই সাইডটায় অনেক বড় জায়গা, কিন্তু ওই দিকটা এখনও মাটি ফেলা হয়নি, ওইটা কিন্তু ছাই জানো তো বন্ধুরা। আমরা ছাই ফেলে প্রথমে ভর্তি করেছি, কারণ নিচু জমি ছিল আমাদের। এই যে আমরা বাস্তব বাড়ি করেছি, এটা কিন্তু নিচু জলা জমি। হ্যাঁ, জলা জমিটাকে আমরা ওই ছাই দিয়ে পূরণ করে আর উঁচু করেছি। এরপরে আবার পাঁচিল দিয়ে মাটি ফেললে তারপরে আমাদের মানে চাষবাস করা যাবে। এই সাইডটায় মাটি ফেলা, কিন্তু এই সাইডটায় মাটি ফেলা নেই। এই যে তারপরে সন্ধ্যা হয়ে গেল, জানোই তো শীতকালের বেলা মানে 5টা বাজলেই সন্ধে। এই সন্ধেটা দিয়ে ছেলেকে বললাম, বাবু তুই একটু কি টিফিন খাবি বল। বললো, মা তুমি আমাকে একটু মশলা ওটস বানিয়ে দাও, আর ওর সঙ্গে আমারও একটু টিফিন হয়ে যাবে, ওকে একটু দেবো আর আমি অল্প একটু খাবো। ওই জন্য ওকে একটু মশলা ওটস বানিয়ে দিলাম আর একটা ডিমের পোচ করে দিলাম, ও একটু টিফিনটা খেয়ে নেবে। তারপরে আবার রাত্রিরের খাওয়া দাওয়া আছে। আর আজকের রাত্রিরে দেখো আমি একটু কুমড়ো আর পেঁপে ডাল দিয়ে করবো, আর পোস্ত ছড়িয়ে আলু ভাজা করবো, একদম সিম্পল খাওয়া দাওয়া, কিন্তু অমৃতের মতো। এই যে টিফিনটা বানিয়ে আর টিফিনটা ছেলে আর আমি দুজনে খেয়ে নিচ্ছি। আর এই দেখো টিফিন খাওয়া হয়ে যেতে মা আমাকে সবজিগুলো কেটে দিল। সবজিগুলো কেটে দিতে আমি এই যে আলু ভাজাটা বসিয়ে দিলাম, আর আমার ডালটাও প্রেসার কুকারে সিদ্ধ করা হয়ে গেছে, ওই ডালটা সিদ্ধ বসিয়ে দেবো, ফোড়ন দিয়ে নেবো, নিলেই আমার হয়ে যাবে রাত্রিরের খাবার। তারপরে খাবো, একটু দেরি করে খাবো।
এই দেখো আমার ডাল সিদ্ধ হয়ে গেছে কত সুন্দর। আর জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর কিচ্ছু দিইনি, ডালটা ফোড়ন দিয়ে নিলাম। এইবারে দেখো ডালটা ফোড়ন দেওয়ার পরে আমি আবার রাত্রিরের খাবারটাও বেড়ে নিচ্ছি। একটু বসে গল্প করছিলাম, একটু ফোন দেখছিলাম, এই খাবারটা বেড়ে নিচ্ছি। এবারে এই খাবার খেতে খেতেই তোমাদের কাছ থেকে এবারে বিদায় নিয়ে নেব। তোমরা আমার চ্যানেলটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। রাধে রাধে।